শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজকে আবার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালেই গোপাল সোনা মামাদের ঘরে চলে গেছে। ওই সময়টার আমি আর ক্যামেরা অন করতে পারিনি। হ্যাঁ, তো দেখো আমরাও এখন এখানে উঠে বাসি বিছনা তোলা হয়ে গেছে। এখন ঘর দুয়ার ঝাড় দেবো, রান্নাঘর পরিষ্কার করব। আজকে অনেক কাজ আছে। আবার আবার এদিকে রান্না বান্নাটাও নেই বন্ধুরা, তোমরা সারাদিন সাথে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে তোমাদের সাথে বেশিরভাগটাই গোপাল সোনারই ভিডিওটাই শেয়ার করব। আজকে সেরকম তো কোনো কাজ বাজ নেই, ওই জন্য ভাবলাম গোপাল সোনার কী কী করছে মামা বাড়িতে গিয়ে সারাদিন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, দেখো নিচে মামাদের ঘরে চলে আসলাম। আর এখানে আজকে গোপাল সোনার জন্য প্রচুর রান্না বান্না হবে। আজকে গোপাল সোনাকে একান্ন একান্ন ভোগ দিয়ে নিবেদন করবে। আর দেখো গোপাল সোনা এখানে সিংহাসনে বসে গেছে, বসে বসে এখন বিস্কুট আর নবান্ন খাচ্ছে। আর এদিকে সব সবজিগুলো কাটাকাটি হয়ে গেছে, কালকে রাতেই সব কেটে নিয়েছে। আর বাদ বাকি যা কাটাকাটি বাকি আছে সেটা পরে আস্তে আস্তে করব। ভাবলাম তোমাদের সাথে একবার গোপাল সোনার এক ঝলক শেয়ার করে যাই। তো দেখো নতুন খাটে গোপাল সোনা বসে আছে। মামা বাড়ির থেকে আজকে গোপাল সোনাকে নতুন খাট দিয়েছে। আর আমাদের গোপাল সোনাকে আজকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো সাথে থাকো।
ইস, এখানে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকের সব ফুলের মালা, সব ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে রয়েছে। আজ খুব তাড়াতাড়ি করে কাজ সারছি, ওইদিকে মামিদের ঘরে যেতে হবে। গোপাল সোনা তো সকাল সকাল চলে গেছে, একটু মামিদের ঘরে গিয়ে একটু হাতে হাতে একটু কাজ বাজ করে দিতে হবে। তো চলো তোমরা সারাদিন থাকো, আজকে আরেকটা জমজমাটি ব্লগ পাবে তোমরা সারাদিনের। আর যারা নতুন দেখছো বন্ধুরা, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার একটু বন্ধু হবে। আমার গোপাল সোনা কিন্তু খুব রাগ করছে যে বন্ধুরা ভিডিও দেখছে কিন্তু বন্ধুরা কেউ সাবস্ক্রাইব করছে না, আমাকে বন্ধুরা কেউ ভালোবাসে না। এই নিয়ে আমাদের গোপাল সোনা খুব কান্নাকাটি করছে কিন্তু বন্ধুরা। তো দেখো সামনে বড় ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুর ঘরের এই জায়গাটা ঝাড় দিলেই হয়ে যাবে। তারপরে বেসিনে বাসন আছে, বাসনটা মেজে নেব। আজ একটু তাড়াতাড়ি করে কাজ করছি। তো তোমরা সারাদিন সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব, আমাদের গোপাল সোনার জন্য কি কি হচ্ছে না হচ্ছে। তো দেখো এদিকে এবার রান্নাঘরের দিক থেকে ঝাড় দিয়ে ময়লাটা ফেলে দেবো। আজ সেরকম কোনো ময়লা নেই, শুধু ফুলের এই ফুলের এই পাপড়িগুলো খুলে খুলে পড়ে রয়েছে সেগুলোই বন্ধুরা, সেরকম কোনো পাপ নোংরাই নেই আজকে।
তো দেখতে থাকো, আমি আবার পরে তোমাদের সাথে। এখানে এখন বাসি রান্নাঘরটা মুছে নিতে চলে আসলাম। এদিকে আজকে খুব বেলা হয়ে গেছে বন্ধুরা, মানে একটু লেট হয়ে গেছে। ওদিকে একটু মামিদের ঘরে গেছিলাম, ওই জন্য এদিকের কাজগুলো সারতে একটু দেরি হয়ে গেল। এখন সকাল আটটা বাজে, খুব দেরি হয়ে গেছে। এখন আবার তাড়াতাড়ি কাজ বাজ ছেড়ে স্নান ফান করে মামিদের ঘরে যেতে হবে। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, আর কি কি করি না করি সব কিছু তোমাদের সাথে তুলে ধরবো। এখন এদিকে গ্যাসটাও মুছে নেবো। আজকে কোনো রান্না বান্না নেই, আজকে মামাদের ঘরেই খাওয়া দাওয়া আছে। অবশ্য আমি সকালে দুপুর অবধি আজকে উপোস করেছি। গোপাল সোনা যতক্ষণ না খাওয়া দাওয়া করছে ততক্ষণ আমিও কিছু খাবো না।
দেখো রান্নাঘর তো পরিষ্কার হয়ে গেছে, এখন চলে আসলাম এদিকে টেবিলটাও মুছে নিতে। টেবিলটাও এখন ভালো করে মুছে নেব, তারপরে ঘরটা মুছে স্নান করে মামিদের ঘরে যাব। আর ওইদিকে ঠাকুরের বাসনও কিন্তু মেজে নিয়েছি, তোমাদেরকে পরে অবশ্যই দেখাবো আমি। চলে আসলাম বেসিনের বাসনগুলো মেজে নিতে। তো দেখো কালকে রাতের বাসনগুলো আর অনেক রাতে খাওয়া দাওয়া হয়েছে তো বন্ধুরা, ওই জন্য রাতে আর না বাসনগুলো আর মাজা হয়নি। হ্যাঁ, তো ওই জন্য আর সেরকম খুব একটা বাসন নেই। আমি আর আমার দিদির ছেলেই ঘরে রাতে খেয়েছিলাম, মা তো দিদিদের ঘরেই খেয়েছিল, কোনো অল্প বাসনই আছে। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখো আজকে আমাদের গোপাল সোনা মামা বাড়িতে গিয়ে কত রকমের খাবার দাবার খাওয়া দাওয়া করে। তোমাদের সাথে পরে সব কিছুই আস্তে আস্তে আমি শেয়ার করব। চলো আগে এদিকে বাসনটা মেজে পরে তোমাদের সাথে কথা হবে। এদিকে সমস্ত কাজ বাজ আমার হয়ে গেছে, আমি স্নান করে চলে আসলাম। ঘর মোছাটা তোমাদের সাথে ভাবলাম আর শেয়ার করা আমার আর হয়নি। তো দেখো আজকে একটা ধোয়া নতুন নাইটি পরে নিলাম, যেই কারণে গোপাল সোনার ভোগের রান্নার ওদিকে একটু কাজ বাজ করবো, ওই জন্য ভাবলাম একবারে একটা নতুন নাইটি পরে নিই। আর দেখো আজকে বারান্দায় এসে তোমাদের সাথে তো বাইরের সবুজের এই প্রকৃতিটা আমি শেয়ার করতেই পারিনি। আর এদিকে ঠাকুরের বাসনটাও মাজা হয়ে গেছে, আর এখন বাইরে গোপাল সোনার জামা আর প্যান্টটা আছে সেটাও তুলবো পরে। তো good morning friends, welcome back to my channel piu Natural ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হয়েও। ভাবলাম সামনে এসে তোমাদেরকে তো ইন্ট্রো দেওয়াই হয়নি, ওই জন্য একবার সামনে এসে তোমাদেরকে বলে দিলাম। ভয়েস ওভারটা পরে দিতে হচ্ছে, আগে নর্মালি বলেছিলাম, কিন্তু মাঠের খেলার দরুন এত সাউন্ড গান বাজছে, ওই জন্য ভয়েসটা কেটে আবার ভয়েস ওভার দিচ্ছি পরে। তো দেখো খুব ঠান্ডা লাগছে, তো স্নান করে উঠেছি, ওই জন্য গায়েই ধোয়া চাদরটা গায়ে দিয়ে এখন মামিদের ঘরে চলে যাব।
এখন আর একটা কড়াই আর গোপাল সোনার দুটো কোল বালিশ নিয়ে এখন চলে যাব মামিদের ঘরে। গোপাল সোনা তো খাটে বসে আছে, ওখানে তো আর বালিশ নেই, অন্য দুটো বালিশ নিয়ে যাই। তো চলো আবার মামিদের ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো দেখো মামিদের ঘরে চলে আসলাম। আর এদিকে কিন্তু রান্নাবান্না কিন্তু অনেক সকাল দিয়ে স্টার্ট হয়ে গেছে, আর এখনও কিন্তু প্রচুর রান্নাবান্না বাকি আছে। গোপালকে আজকে একান্ন ভোগ দেওয়া হবে, সেজন্য এখনও প্রচুর রান্নাবান্না বাকি। তো দেখো এখন গোপাল সোনা এখানে বিস্কুট আর নবান্ন খাচ্ছে। আর আমাদের গোপাল সোনা আজকে নতুন খাটে বসেছে, কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর এদিকে দেখো মামিদের ঠাকুর ঘরেও পুজো দেওয়া হয়ে গেছে সবাইকে। তো চলো, আর এদিকে দেখো গোপাল সোনার জন্য গোপাল সোনার মামি রান্নাবান্না করছে। ওইখানে তো আর ভোগের রান্নার সময় তো কথা বলা যায় না, ওই জন্য ভয়েসটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো দেখো এখানে এখন এক সাইডে ক্ষীর হচ্ছে আর এক সাইডে নাড়ু বসানো হচ্ছে। তো একাই কিন্তু নিজের হাতেই সব কিছু করছে। তো দেখো এদিকে গোপাল সোনার রান্নাবান্না সব কিছু রেডি হয়ে গেছে। এখন গোপাল সোনার মামি সব খাবার খাবারগুলো গোপাল সোনার উদ্দেশ্যে বেড়ে নিচ্ছে। আজকে কিন্তু গোপাল সোনাকে সব মাটির বাসনে নিবেদন করবে। তোমরা সারাদিন সাথে থাকো। হ্যাঁ, আমরা তো গোপাল সোনার পুজোর অত নিয়ম জানি না বন্ধুরা, যতটুকু জানি ততটুকুই করার চেষ্টা করি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে নেবে। তো দেখো এখানে গোপাল সোনার সমস্ত ভোগ বাড়া হয়ে গেছে। এবার গোপাল সোনার প্রত্যেকটা ভোগের বাটিতে বা থালায় তুলসী পাতা দিয়ে দেওয়া হচ্ছে। তুলসী পাতা না দিলে তো গোপাল সোনা কোনো খাবারই গ্রহণ করে না। তো দেখো এই জায়গাটা গোপাল সোনাকে এখন সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। তো চলো সুন্দর করে সাজানো হয়ে যাক, পরে আবার তোমাদেরকে ফাইনাল জিনিসটা দেখাবো আমি। তোমরা গুনতে পারবে বন্ধুরা বলো তো গোপাল সোনা আজকে কত ভোগ নিবেদন করা হচ্ছে গোপাল সোনাকে? আমরা তো ধাঁধিয়েই যাবে চোখ, তাই না বলো? এখন একরকম, সন্ধ্যাবেলা আরেক রকম। আজকে গোপাল সোনাকে একান্ন ভোগ দেওয়া হচ্ছে। এখন দুপুরে দেওয়া হচ্ছে অন্নভোগ, রাতে দেওয়া হবে খিচুড়ি ভোগ। তো দেখো এই জায়গাটা এখন সুন্দর করে আমি ফুল দিয়ে সাজিয়ে নিলাম। তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে আছে এক থালা গোপালের পছন্দ মতন চিপস, ক্যাডবেরি, জুস সব কিছুই দেওয়া হয়েছে। আর অবশ্যই কিন্তু আছে ক্ষীর, পায়েস, যত রকমের আইটেম থাকে সব কিছুই কিন্তু গোপাল সোনার জন্য আজকে করা হয়েছে। আর এই জায়গাটা গোপাল সোনাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে দেখো উপরেও কিন্তু সব ঠাকুরদের উদ্দেশ্যে খাবার নিবেদন করা হয়ে গেছে। এখানে আমাদের মামিদের ঘরে গুরুদেব শ্রীগুরু
তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবার মাঝে চলে যেতে পারে। তো দেখো এই জায়গাটা সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার গোপাল সোনার মামি পুজো করে নেবে। কোনো ঠাকুরমশাই কিন্তু আনা হচ্ছে না বন্ধুরা, এটা গোপাল সোনাকে আজকেও নিজেদের মনের ইচ্ছা মতন সুন্দর করে সাজিয়ে খেতে দিচ্ছে। গোপাল সোনা যতটুকু চাইবে ততটুকুই তো হবে, তাই না বলো? গোপাল সোনার ঊর্ধ্বে কি কিছু আর হয়, তাই না বলো? এখানে দেখো এখন ওর মামি পুজো করে নিচ্ছে। চলো তোমরা দেখতে থাকো। এখানে পুজো করা হয়ে গেছে। এখন প্রণাম করে সবাই আমরা একটু ভিতরের ঘরে চলে যাব, যাতে গোপুসোনারা আর সব ঠাকুররা একটু নিজেদের মিলেমিশে যাতে সবাই মিলে খেতে পারে। তো চলো সবাই একবার কমেন্টে আজকে রাধে রাধে লিখে দেবে কিন্তু বন্ধুরা। আর আমার গোপুসোনা কিন্তু খুব খুশি আজকে এত খাবার দাবার দেখে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হবে। এদিকে দেখো সন্ধ্যাবেলায় গোপুসোনাকে খিচুড়ি ভোগ দেওয়া হবে সেখানে, এই জন্য এখানে খিচুড়ি রান্না হচ্ছে। খিচুড়ি হবে, লাবড়া হবে, ফুলকপি আলুর তরকারি হবে, আলুর দম হবে, অনেক কিছু হবে আজকে কিন্তু। তো চলো একবারে সন্ধ্যাবেলায় তোমাদের গোপাল সোনাকে দেখাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আবার অনেকক্ষণ বাদে তোমাদের কাছে চলে আসলাম গোপাল সোনাকে নিয়ে। তো দেখো এখানে গোপাল সোনাকে কিন্তু সন্ধ্যাবেলারও ভোগ নিবেদন করা মানে সাজানো হয়ে গেছে, এখনও নিবেদন হয়নি। এবার এই জায়গাটাও চলো একটু ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশনটা করে দিই, যাতে গোপাল সোনা আরও বেশি খুশি হয়ে যায়। তো দেখো এই জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। তোমাদের কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এবার চলো এখানে আরতি করবে, তো তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের গোপাল সোনার এই ভিডিওটাও খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের একটু বন্ধু হবে। আর এদিকেও দেখো সন্ধ্যা আরতি এখন করা বাকি আছে, আর এখানেও ঠাকুরদের কিন্তু খিচুড়ি নিবেদন করা হয়ে গেছে। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো।
আর কে কীরকম ভিডিও তোমরা দেখতে চাও সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমি সেরকম ভিডিও নিয়ে আসবো। আর একদিন সারাদিনের গোপাল সোনার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, গোপাল সোনা সকাল থেকে রাত পর্যন্ত কী কী করে। তো তোমরা দেখতে থাকো। দেখো টিভিতে সন্ধ্যা আরতির গান চালিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে আরতি করার জন্য সব কিছু ওর মামি রেডি করছে। আর এটা কিন্তু গোপাল সোনার একটা দাদা, আর এইটা হচ্ছে আমার মামি, হ্যাঁ, আর এটা হচ্ছে দাদা, আর এইটা হচ্ছে গোপাল সোনার দাদা, মানে আমার দাদার ছেলে, ছোট্ট দাদার ছেলে। ও কিন্তু যখন দেখেছি আমি ভিডিও করছি, ও কিন্তু খুব দুষ্টুমি করছিল জানো বন্ধুরা, ক্যামেরার সামনে এসে কত কিছু বলছে, হ্যাঁ, কিন্তু মিউজিক চলছে, সামনে মিউজিক চলছিল, তো সেই জন্য সেই ভয়েসগুলো তোমাদেরকে দিতে পারিনি। ক্যামেরা দেখে ও ব্লগিং শুরু করে দিচ্ছে জানো, ও পরিচয় করিয়ে দিচ্ছে, এখানে আমার তিন ঠাম্মি বসে আছে, এখানে আমার দিদা বসে আছে, এইসবও তোমাদের সামনে বলছিল, কিন্তু এত জোরে মিউজিক চলছিল সেজন্য সেই ভয়েসগুলো কেটেই দিতে হলো পরে। আর এদিকে দেখো এখনও সন্ধ্যা আরতির জন্য সব কিছু গোছানো চলছে। আর এদিকে আমার দাদা খালি মানে দৌড়াদৌড়ি করছে সব মানে কাজ বাজের জন্য। আর এদিকে আমার মামিও চলে আসলো। এখন এরপরে সন্ধ্যা আরতি হবে গোপাল সোনার, তোমরা দেখতে থাকো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদেরকে সন্ধ্যা আরতির সময় সব কিছু দেখাবো। ও গোপাল সোনার মামি এখানে বসে গেছে আরতি করতে। তো চলো তোমরাও দেখতে থাকো আজকে আমাদের গোপাল সোনা সারাদিন কি করছে না করছে। হ্যাঁ, এখন গোপাল সোনাকে খাবার নিবেদন করা হয়ে গেছে, এখন গোপাল সোনার আরতি করে নিচ্ছে। আর এদিকে সব ঠাকুরেরও কিন্তু একসাথেই আরতি করে নিচ্ছে। হ্যাঁ, যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমরা তো খুব বেশি জানি না গোপাল সোনার সেবা, তবু যতটুকু জানি ততটুকুর মধ্যেই করার চেষ্টা করি। নিজেদের মনের শান্তি, মন থেকে যতটুকু পারি ততটুকু গোপাল সোনার জন্য করার চেষ্টা করি আমরা। তো চলো তোমরা দেখতে থাকো, আমি আবার তোমাদের সাথে পরে ফিরে আসবো। কিন্তু আরতি হয়ে গেছে, আর এখানে গোপাল সোনার কৃষ্ণের অষ্টশত নামটা চালিয়ে দেওয়া হয়েছে। আর এখানে এখন গোপাল সোনার আরতি কমপ্লিট। তো চলো একটু পরে আমরা সবাই ঘরে চলে যাব, গোপাল সোনা খাওয়া দাওয়া করুক, আমরা আবার পরে আসবো গোপাল সোনার প্রসাদের থালা নামাতে। তো চলো একবারে পরে তোমাদের সাথে আবার দেখা হবে। তো টাটা বন্ধুরা।
একবার তোমাদের মামিদের ভালো করে ঠাকুর ঘরটাও শেয়ার করে দিই। তো দেখো এইদিকে কত ঠাকুর রয়েছে, এখানে মামিদের গুরুদেব আছে, রাধা কৃষ্ণ আছে, সরস্বতী ঠাকুর আছে, মা মনসা আছে, আর এখানে আছে বজরংবলী, আর উপরে আছে বড় মা। তো আমাদের মা মামিদের ঠাকুর ঘরটাও তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এখন এখানে আরতি হয়ে গেছে, এদিকে সবার প্রসাদ বাড়াও শুরু হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। আজকে গোপাল সোনা সারাদিনের ভিডিওটা যখন শ্যুট করলাম, তাহলে গোপাল সোনার প্রসাদ বিতরণ দিয়েই ভিডিওটা শেষ করি। তো চলো বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, আবার একটা নতুন জমজমাটি ভ্লগের সাথে তোমাদের সবার সাথে দেখা হবে। তো টাটা বন্ধুরা, যাওয়ার আগে সবাইকে বলে দিই রাধে রাধে।